আসসালামু আলাইকুম। আজকের রান্না আমার মিক্স সবজি তিল পোস্ত বাটা দিয়ে। চলুন তাহলে শুরু করি। প্রথমে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, গোটা জিরে আর তিল খোসা ছাড়ানো আর পোস্ত, আর দিয়েছিলাম আমি এলাচ, দিয়ে সবগুলোকে বেটে নিয়েছি। তারপরে আমি এবার রান্নাটা শুরু করব। বিসমিল্লাহ বলে কড়াই চাপিয়ে সরষের তেল দিয়েছিলাম। তেলে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা দিয়ে দিয়েছি, ওতে স্বাদ মতো লবণ আর একটু দিয়েছিলাম হলুদ, দিয়ে ওকে ভেজে তুলে নিলাম। তারপরে আমি দেবো ছুটি। ছুটিটাকেও সেমভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। আর ওর ওপরে দুটো গাজর দিয়ে গাজর কাটাটাও দিয়ে দিলাম, পটল কাটাটাও দিয়েছি। সবগুলোকে একসঙ্গে এগুলোকে ভেজে নিলাম। তারপরে দিয়েছিলাম কুমড়ো আর দিয়েছিলাম আলু। এগুলোকে ভেজে নিলাম সেমভাবেই লবণ আর একটু হলুদ দিয়ে। ভাজানো আমার হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি সরষের তেল দিয়েছিলাম একটু পরিমাণে, আর গোটা কালো জিরে, তেজপাতা আর পেঁয়াজ এটাকে আমি বেরেস্তা করে নিলাম। তারপরে দিয়েছিলাম কাস্তুরি মেথি। তারপরে যে পোস্ত, তিল বাটা সব মশলাগুলো একসঙ্গে বেটেছিলাম ওগুলো সব দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়েছি, পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছিলাম ঝাল লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে, ধনে, মহরি, গোলমরিচ, এটা একসঙ্গে গুঁড়ো ছিল। তারপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু স্বাদ মতো চিনি দিয়েছিলাম। দিয়ে কষানোর পরে আমি সব সবজি ভাজাগুলো ওর উপরে দিয়ে দিলাম। একটু নেড়ে নিতে হবে ভালো করে। ভালো করে একটু নেড়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে আমি এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। তার আগে আমি একটু দিয়েছিলাম সবজি মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে একটু ঢাকনা মেরে ওকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা আমার হয়ে গেছে। মিক্স সবজি রান্নাটা আমার হয়ে গেছে। খেতে খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।